অনেক সময় আগে উজ্জয়িনী নগরে রাজা বিক্রমাদিত্য রাজত্ব করতেন। তিনি পরাক্রান্ত ও ন্যায়পরায়ণ ছিলেন। তবে তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল, তিনি তার প্রজার অবস্থা নিজে গিয়ে দেখতেন। প্রায়ই তিনি ঘোড়ায় চড়ে সাধারণ বেশে নগর ও গ্রামের অলিগলিতে বেরিয়ে পড়তেন, যাতে আসল পরিস্থিতি জানতে পারেন। একদিন সন্ধেবেলা রাজা ঘোড়ায় বসে নগরের এক কোণে পৌঁছালেন। পথে তিনি দেখলেন একটি সাধারণ বাড়ি। বাড়ির বাইরে একটি খাঁচায় সবুজ তোতা রাখা। যেই তোতার চোখে রাজার নজর পড়ল, সে জোরে জোরে চেঁচাতে লাগল, ধরো ধরো, মারো মারো! রাজা আশ্চর্য হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমি তো রাজা, প্রজাকে ন্যায় আর নিরাপত্তা দেওয়ার জন্যই আছি, তবে এই তোতা আমাকে দেখে এমন কথা বলছে কেন? রাজা চুপচাপ ফিরে এলেন, তবে মনে গভীর প্রশ্ন জমে রইল। কিছুদিন পর রাজা পাশের রাজ্যে ভ্রমণে গেলেন। সেখানেও তিনি সাধারণ বেশে গলিপথে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি সুন্দর বাড়ি, আর বাইরে একটি খাঁচায় তোতা রাখা। রাজাকে সামনে দেখেই তোতা মিষ্টি স্বরে বলল, নমস্তে মহারাজ, আসুন, পদার্পণ করুন, প্রণাম। রাজা এটা শুনে হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, দুটোই তো তোতা, কিন্তু একজন গালাগালি দেয়, আরেকজন সম্মান করে। এর কারণ কি হতে পারে? রাজা দুটি বাড়ির খবর নিলেন। জানা গেল, প্রথম বাড়ির লোকেরা ঝগড়াটে ও কঠোর স্বভাবের ছিল। তারা দিনরাত ঝগড়া করে বলতো, ধরো, মারো। সেই পরিবেশে থেকে তোতাও সেই ভাষাই শিখে ফেলেছিল। দ্বিতীয় বাড়ির লোকেরা ছিলেন সজ্জন, ধর্মনিষ্ঠ আর মিষ্টি ভাষার। তারা প্রতিদিন একে অপরকে প্রণাম ও নমস্তে করত। সেই সঙ্গতে থেকে তোতার ভাষাও মিষ্টি ও সম্মানজনক হয়ে উঠেছিল। রাজা বিক্রমাদিত্য দীর্ঘশ্বাস ফেলে বললেন, এখন আমি বুঝলাম সঙ্গের কত বড় প্রভাব আছে। যে পরিবেশে মানুষ বা প্রাণী থাকে, তার স্বভাবও তেমন হয়ে যায়। সেই দিন থেকে রাজা তার দরবারিদের ও প্রজাদের এই kahani শোনালেন। তিনি বললেন, হে প্রজাগণ, সৎ বন্ধুর সঙ্গ গ্রহণ করো, মিষ্টি ও সত্য কথা বলো। যেমন তোতা শিখেছে, আমরাও শিখি। সঙ্গ মানুষকে জীবনে উচ্চতায়ও নিয়ে যেতে পারে, আবার নিচেও নামিয়ে দিতে পারে। মানুষ সেই থেকে শেখে যার সঙ্গে সে থাকে। ভালো সঙ্গ জীবনকে মধুর করে তোলে, আর খারাপ সঙ্গ জীবনকে তিক্ত করে তোলে।